নমস্কার, Dipa's Teaching এ আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
ক্লাস টেন, আমি যে এবিটিএ টেস্ট পেপারটি প্রকাশিত হয়েছে সেখান থেকে আগে দুটো পেজ সলভ করে দিয়েছি, অর্থাৎ পেজ নাম্বার ফর্টি ওয়ান এবং এইটি টু। আজকে হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি অর্থাৎ একশো কুড়ি নম্বর পেজ তোমরা দেখতেই পাচ্ছ। প্রথম যে প্রশ্ন, প্রথম চোদ্দটি প্রশ্ন, এখানে একটা কথা বলে রাখি, টেস্ট পেপারে কিন্তু উত্তরে আমরা দু এক জায়গায় ভুল দেখতে পেলাম, তাই অবশ্যই প্রত্যেকটা উত্তর সঠিকভাবে মিলিয়ে দেখবে। কোন প্রশ্নের উত্তরে ভুল আছে আমি প্রসঙ্গক্রমে সেটাও বলে দেবো। কুঞ্চিকল জলপ্রপাতটি রয়েছে কোথায়? ভারাহি নদীতে। একাধিক বারখান পরস্পর সংযুক্ত হয়ে তৈরি করে একলে বালিয়াড়ি। পরের কোশ্চেন, ইনসোলেশন তাপের প্রভাব সবচেয়ে বেশি পড়ে। এই প্রশ্নটির উত্তরে কিন্তু বইতে ভুল আছে, এখানে উত্তরে দেয়া আছে ইনসোলেশন মানে আমরা কি জানি? ইনকামিং সোলার রেডিয়েশন। এটার উত্তর দেয়া আছে মেরু অঞ্চলে, যেটার উত্তর মেরু অঞ্চলে কখনোই হবে না, এটার সঠিক উত্তর হবে ক্রান্তীয় অঞ্চলে। ফ্রান্সের রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু, রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু হলো মিস্ট্রাল। মোজাম্বিক এবং মাদাগাস্কার স্রোতের মিলিত প্রবাহ, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা পরপর তিনটে সেটাই দেখতে পেলাম। এটা সঠিক উত্তর হচ্ছে আগুলহা স্রোত। উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে, সেটা হচ্ছে মেসোস্ফিয়ার স্তরে। মেসোস্ফিয়ারের শীতলতা এতটাই যে জ্বলন্ত উল্কাপিণ্ড কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস, ল্যান্ডফিল থেকে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটি হলো মিথেন। ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে ঘয়ের দাগে সঠিক উত্তর, সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ভারতের একটি লবণাক্ত জলের হ্রদের উদাহরণ, সঠিক উত্তর গয়েরটি প্যাংগং। ভারতের উত্তরতম স্থান, উত্তরতম স্থানটি হলো ইন্দিরা কল। ক খ গ ঘয়ে সঠিক উত্তর। যে নদীর উপর হীরাকুদ বাঁধ গড়ে উঠেছে সেটি হলো, এখানে অপশনগুলো আছে দামোদর, মহানদী, কৃষ্ণা, তাপ্তি। সঠিক উত্তর হচ্ছে মহানদী, অর্থাৎ খ সঠিক উত্তর। এরপরে চলে যাব বারোর দাগে, ভারতের পশ্চিম উপকূলের বৃহত্তম বন্দর, ক খ গ ঘ, ঘয়ের দাগে সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। দক্ষিণ ভারতের বাজরার অপর নাম হচ্ছে কয়ের দাগে কুম্ভু। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ, এটা হচ্ছে I R S, যেটা গয়ের দাগে আছে সেটা হচ্ছে সঠিক উত্তর I R S. নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লিখো। ভাগীরথী এবং অলকানন্দার মিলিত যে প্রবাহ, যেখানে মিলনস্থল, সেটা হচ্ছে দেবপ্রয়াগ।
রুদ্রপ্রয়াগ নয়, তাই এটি অশুদ্ধ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে বেশি বৃষ্টিপাত গ্রীষ্মকালে হয় না, ভূমধ্যসাগরীয় অঞ্চলে অল্পই বৃষ্টিপাত হয় এবং সেটা শীতকালে হয়, ফলে এটিও অশুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা বইতে করা আছে, হ্যাঁ, বা শুদ্ধ করা আছে, কিন্তু এটা মোটেও শুদ্ধ হবে না। নিরক্ষীয় অঞ্চলে জলের যোগান, যেহেতু বৃষ্টিপাতের জলের যোগান, বৃষ্টির জলের যোগান বা মিষ্টি জলের যোগান বেশি, তাই লবণতা খুব একটা বাড়তে পারে না। লবণতা সবচেয়ে বেশি সেটা হচ্ছে ক্রান্তীয় অঞ্চলে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? অশুদ্ধ, অশুদ্ধ, অশুদ্ধ। পারদ জল দূষণে প্রধান এবং গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, হ্যাঁ, তাই এটি সঠিক উত্তর। ভারতের প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ প্রাথমিক কার্যকলাপের সঙ্গে যুক্ত, এটিও শুদ্ধ। মুম্বাইতে ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গড়ে উঠেছে, না, এটি অশুদ্ধ। টোপোগ্রাফিক্যাল মানচিত্রে আর এফ হলো সংরক্ষিত বনভূমি না রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন বা সংখ্যাসূচক ভগ্নাংশ, তাই এটিও হচ্ছে অশুদ্ধ। তাহলে বুঝতেই পারছো অশুদ্ধ, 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 শুদ্ধ, শুদ্ধ, অশুদ্ধ, অশুদ্ধ। এরপর উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। আমরা প্রশ্নগুলো একটুখানি দেখে নেবো। The land of fjords বলা হয় নরওয়েকে। শীতকালে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি করে ধোঁয়াশা। মৌসুমী স্রোত কোথায় দেখা যায়? ভারত মহাসাগরে। বায়ুতে ভাসমান অতি সূক্ষ্ম কণাকে বলে এরোসল। বরদই ছিলা ড্যাশ ঋতুতে দেখা যায়। বরদই ছিলা যেটা সেটা আসামে, কিন্তু সেটা কালবৈশাখীরই অন্য একটা রূপ বা অন্য স্থানে, বিভিন্ন স্থানে বিভিন্ন রকম নাম। যেহেতু কালবৈশাখী আমাদের গ্রীষ্মের শুরুতে দেখা যায়, তাই এখানে হবে গ্রীষ্ম ঋতুতে। আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপের একক, এখানে ন্যানোমিটার, মাইক্রোমিটার বা অ্যাংস্ট্রম যদি আমরা করি, যে কোনো একটা উত্তরই কিন্তু সঠিক হতে পারে। ড্যাশ রাজ্যে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রটি অবস্থিত, সেটি হচ্ছে ভিলাই, যেটি অবস্থিত হচ্ছে ছত্তিশগড়ে। শিব বালিয়াড়ির নামকরণ কে করেছেন? দেখো, শিব কথার অর্থ হচ্ছে তরবারি, এটা একটা আরবি শব্দ। তবে এই শিব বালিয়াড়ি বা শিব বালিয়াড়ি যে ভেঙে গিয়ে, শিব বালিয়াড়ি তো অনুদৈর্ঘ্য বালিয়াড়ির একটা রূপ, এই বালিয়াড়িগুলোর ক্ষেত্রে ব্যাগনল্ডের নাম জড়িত, ভূবিজ্ঞানী ব্যাগনল্ড। প্রতীপ ঘূর্ণবাত কথাটি কে প্রথম ব্যবহার করেন? প্রতীপ ঘূর্ণবাত কথাটি প্রথম ব্যবহার করেছেন স্যার ফ্রান্সিস গ্যালটন। গয়জফলাকার ল ট দন্তেন্ন।
ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? অবশ্যই উষ্ণ স্রোত। ফ্লাই অ্যাশ কি? তাপবিদ্যুৎ কেন্দ্রে যে উড়ন্ত ছাই সেটাই হচ্ছে ফ্লাই অ্যাশ। ভারতের একমাত্র রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থার নাম হচ্ছে Alliance Air, A L L I A N C E, A L L I A N C E A I R. গাঙ্গেয় সমভূমির পশ্চিম দিকে ছোট বালিয়াড়িকে কি বলে? বলে ভুর। কোন বায়ুপ্রবাহ the doctors wind নামে পরিচিত? এটা হচ্ছে হারমাট্টান। গিনি উপকূলে যে হারমাট্টান, হারমাট্টানকে বলে ডক্টরস উইন্ড। তাহলে এই ছিল সমস্ত যে এমসিকিউ এসএকিউ সবগুলো। এর মধ্যে দেখতে পেলে যে দুটো প্রশ্নের উত্তর করে দেয়া আছে কিন্তু ভুল আছে, তাই অবশ্যই সবগুলো উত্তর একদম সঠিকভাবে যাচাই করে নেবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী নোটিফিকেশন কখন কি আসছে না আসছে সেটা না দেখে অবশ্যই চ্যানেলে ভিজিট করে আসবে, যাতে কোনো একটা ভিডিও না তুমি স্কিপ করে যাও। ঠিক আছে, যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই প্রত্যেকটা ভিডিও তোমার প্রত্যেকটা বন্ধুর কাজে লাগবে যারা দু হাজার ছাব্বিশের ক্যান্ডিডেট, এছাড়া বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছ, তাই তোমার বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। ঠিক আছে।